ইসলাম ও গণতন্ত্রের মধ্যে অসংখ্য সাদৃশ্যপূর্ণ ধারা রয়েছে, যে ধারাগুলি সরাসরি ইসলাম থেকে গণতন্ত্রে অনুপ্রবেশ করেছে। আমরা আজকে গণতন্ত্রের একটি অন্যতম ধারা নিয়ে কথা বলবো, যেটি সরাসরি ইসলাম থেকে গণতন্ত্রের মধ্যে অনুপ্রবেশ করেছে। সেটি হচ্ছে জনগণের মৌলিক প্রয়োজন পূরণ ও অধিকার সংরক্ষণ। গণতান্ত্রিক সরকার রাষ্ট্রের সকল নাগরিকের মৌলিক প্রয়োজন ও অধিকারসমূহ পূরণের ব্যবস্থা করে। তদুপরি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় সমাজ ও রাষ্ট্রের কর্মকাণ্ডে এবং জীবন ধারণের জন্য অর্থনৈতিক কাজে সকলের অংশগ্রহণের সমান সুযোগ থাকে বলেই সকলেই নিজ নিজ যোগ্যতা ও সামর্থ্য অনুযায়ী আত্মবিশ্বাসের সুযোগ লাভ করে এবং রাষ্ট্রের সুযোগ সুবিধা ভোগ করতে পারে। ইসলামে আগমনের পূর্বে পৃথিবীতে মানুষের মৌলিক প্রয়োজন পূরণ ও অধিকার সংরক্ষণের ধারণা খুব একটা স্বচ্ছ ছিল না। বলতে গেলে সর্বপ্রথম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম মদিনাকে কেন্দ্র করে গড়ে ওঠা ইসলামী রাষ্ট্রে মানুষের মৌলিক প্রয়োজন পূরণ ও অধিকার সংরক্ষণের পূর্ণ ব্যবস্থা করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা সনদ ও বিদায় হজের ঐতিহাসিক ভাষণ সর্বযুগের মৌলিক অধিকার সংরক্ষণের প্রকৃষ্ট দলিল ও সর্বোত্তম দিক নির্দেশনা। ইসলামী রাষ্ট্রের ইসলামী সরকার রাষ্ট্রের সকল নাগরিকের জান, মাল, ধর্ম ও ইজ্জত আবরুর নিরাপত্তা বিধান করে এবং তাদের প্রত্যেকের মৌলিক প্রয়োজনসমূহ পূরণের সুব্যবস্থা করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক ভারসাম্যপূর্ণ সোনালী সমাজ কায়েম করেছিলেন, যেখানে সমাজের প্রতিটি মানুষের খেয়ে পরে ইজ্জত সম্মানের সাথে বেঁচে থাকার অধিকার সুনিশ্চিত ছিল। ইসলামের দৃষ্টিতে রাষ্ট্রপ্রধানের অন্যতম প্রধান দায়িত্ব ও কর্তব্য হল নাগরিকের মৌলিক প্রয়োজনসমূহ পূরণ ও অধিকার সংরক্ষণ করা। এ প্রসঙ্গে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আল্লাহুল্লাহু শাইআম মিন উমুরিল মুসলিমিনা ফাহতাজাবা দুনা হাজাতিহিম ওয়া খাল্লাতিহিম ওয়া ফাকরিহিম ইহতাজাবাল্লাহু দুনা হাজাতিহি ওয়া খাল্লাতিহি ওয়া ফাকরিহি ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি আল্লাহ তাআলা যে ব্যক্তিকে আল্লাহ তাআলা মুসলিমদের দায়িত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কাজসমূহের দায়িত্ব কর্তৃত্ব প্রদান করবেন, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা মুসলিমদের দায়িত্বপূর্ণ কাজসমূহের কর্তৃত্ব প্রদান করবেন, সে যদি জনগণের প্রয়োজন পূরণ ও অভাব মোচনের দায়িত্ব পালন থেকে বিরত থাকে, তাহলে আল্লাহ তাআলাও তাকে কিয়ামত দিবসে সে ব্যক্তির প্রয়োজন ও অভাব মোচন থেকে বিরত রাখবেন। অন্য একটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মা মিন ইমামিন ইগলিকু বাবাহু দুনা যাবিল হাজাতি ওয়াল খাল্লাতি ওয়াল মাসকানাতি ইল্লা আগলাকাল্লাহু আবওয়াবাস সামাই দুনা খাল্লাতিহি ওয়া হাজাতিহি ওয়া মাসকানাতিহি। যে রাষ্ট্রপ্রধান অভাবগ্রস্ত গরিব ও মিসকিনদের জন্য নিজের দরজা বন্ধ রাখে, তাদের প্রয়োজন পূরণ করে না, আল্লাহ তাআলা ও তার অভাব, প্রয়োজন ও দারিদ্রতার সময় আসমানের রহমতের দরজাসমূহ বন্ধ করে দেন।
এ হাদিসগুলি থেকে একথা সুস্পষ্টভাবে প্রমাণিত হয় যে জনগণের মৌলিক প্রয়োজন পূরণ ও অধিকার সংরক্ষণের ব্যবস্থা করা রাষ্ট্রপ্রধানের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব। কোনো রাষ্ট্রপ্রধান যদি তার দায়িত্ব পালনে কোনোরূপ কসুর বা গাফলতি করে, তবে তিনি আল্লাহ তাআলার চরম অসন্তোষের সম্মুখীন হবেন। এ কারণে আল্লাহ তাআলা এ কারণে ইসলামের খলিফাগণ সকলেই এ দায়িত্ব পালনের চিন্তায় সদা ব্যাকুল ও শঙ্কিত থাকতেন। আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরূপ সংখ্যা থেকেই তিনি বলতেন, লাউ মাতা জামালুন দিয়াআন আলা শাত্তিল ফুরাতি লা খাশিতু আন ইয়াসআলানি আল্লাহু আনহু। ফুরাত নদীর তীরে একটি উটও যদি অযত্নে মারা যায়, তাহলে আমার ভয় হচ্ছে আল্লাহ তাআলা হয়তো আমাকে আল্লাহ তাআলা হয়তো আমার কাছে এর ব্যাপারে কৈফিয়ত চাইবেন। যদি একটি প্রাণীর ব্যাপারে খলিফার দায়িত্ববোধ এরূপ হয়, তাহলে আশরাফুল মাখলুকাতের মানুষের ব্যাপারে তার দায়িত্ববোধ কত বেশি ছিল তা আর বলার অবকাশ রাখে না। ঐতিহাসিকগণ ইসলামের পঞ্চম খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে একটি ঘটনা বর্ণনা করেছেন। খলিফার স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু ফাতেমা বলেন, একদিন আমি দেখলাম ওমর ইবনে আব্দুল আজিজ জায়নামাজে বসে আছেন এবং তার হাত তার গালে, তার দু গাল বেয়ে অশ্রু গড়াচ্ছে। এ অবস্থা দেখে আমি জিজ্ঞেস করলাম, আপনি কাঁদছেন কেন? জবাবে তিনি বললেন, আমি এ গোটা উম্মতের ওপর দায়িত্বশীল নিযুক্ত হয়েছি। ক্ষুধার্ত, দারিদ্র, নিঃস্ব, রোগী, বস্ত্রহীন মানুষ, অভিভাবকরা, এতিম, উপায়হীন বিধবা, পরাভূত মজলুম, অপরিচিত বন্দী, স্বল্প আয় ও বেশি সন্তান প্রতিপালনের ভার বহন করা ব্যক্তি, ইসলামের রাষ্ট্রের সীমার মধ্যে দূর দূরান্ত ও চতুর্দিকে অবস্থিত এ ধরনের লোকদের কঠিন দুরবস্থার কথা আমার মনে তীব্রভাবে জেগে ওঠে। আমি জানি আল্লাহ তাআলা এদের সম্পর্কে আমাকে নিশ্চয়ই জবাবদিহি করবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের সম্পর্কে আমার কাছে কৈফিয়ত চাইবেন। আমি ভয় পাচ্ছি এ ব্যাপারে আমার কোনো ওজরই হয়তো আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেও হয়তো আমার কোনো যুক্তি খাটবে না। হে ফাতেমা, আল্লাহর শপথ, এ চিন্তায় তীব্রতায় আমার হৃদয় আকুল হয়ে উঠছে, অন্তর ব্যথিত ও দুঃখ ভারাক্রান্ত হয়ে পড়েছে, আর আমার দু চোখ তপ্ত অশ্রুর ধারা প্রবাহিত হচ্ছে। উক্ত অবস্থার কথা আমি যত বেশি স্মরণ করি, আমার ভয় ও আতঙ্ক ততই তীব্র হয়ে ওঠে। এই জন্য আমি কাঁদছি। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি খলিফা হিসেবে তার উপর অর্পিত দায়িত্বের ব্যাপারে কত বেশি সচেতন ছিলেন, তার এই বক্তব্য থেকে স্পষ্টভাবে সেটি বোঝা যায়। বস্তুত ইসলাম যে রাষ্ট্রপ্রধানের ওপরই সকল মানুষের প্রয়োজন পূরণের ও অধিকার সংরক্ষণের দায়িত্ব অর্পণ করে, এ তারই বহির্প্রকাশ ও অকাট্য প্রমাণ। সুতরাং রাষ্ট্রপ্রধান জনগণের অভিভাবক এবং রাষ্ট্রের জনগণের সকল প্রয়োজন পূরণের দায়িত্ব রাষ্ট্রপ্রধানের। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।